দর্শক, এখন আমরা জানব দেশের ইস্পাত শিল্প খাত পরিস্থিতি। আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন শাহরিয়ার স্টিল মিলস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক শেখ মাসাদুল আলম মাসুদ। শেখ মাসাদুল আলম মাসুদ, আপনি আমাকে শুনতে পাচ্ছেন?
জি, আসসালামু আলাইকুম। জি, আসসালামু আলাইকুম।
আপনাকে স্বাগত একুশে বিজনেসে। আমরা জানি যে অবকাঠামো খাতে স্টিল একটা গুরুত্বপূর্ণ সেক্টর এবং আমরা জানি যে যেই দেশে স্টিল খাতের ব্যবহার বেশি সেই দেশ ততটা উন্নত। এইভাবে আমরা আসলে বিবেচনা করি। আমরা এই সেক্টর নিয়ে কথা বলবো। তার আগে একটু জানতে চাই যে গত সরকারে যে বিশাল একটা সিন্ডিকেশন ব্যাপার অথবা ব্যবস্থা ছিল, সেটা এই মুহূর্তে না থাকায় কিন্তু ডেভেলপিং যে ওয়ার্কগুলো সেগুলো কিন্তু বন্ধ আছে। কিভাবে দেখছেন?
আসলে দেশের একটা বিরাট পরিবর্তন হয়েছে, আর আমাদের দেশে সব দেশেই ডেভেলপমেন্ট ওয়ার্কগুলি যে ঠিকাদাররা করে তারা সরকারের সাথে একটা সুসম্পর্ক রেখে করে, আর দীর্ঘদিন একই সরকার থাকায় এরা একেবারে সরকারের সাথে একাকার হয়ে গিয়েছে। তো এই পরিবর্তনের ফলে অধিকাংশই বড় বড় ঠিকাদার গা ঢাকা দিয়েছেন, তারাও মাঠে নাই, এবং কর্মকর্তারাও অনেকেই গা ঢাকা দিয়েছেন, যারা আছে তারাও দায় দায়িত্ব নিয়ে কাজ করতে করছে না, যার ফলে একটা বিরাট একটা সংকট তৈরি হয়েছে। তো আমরা আশা করি বর্তমান সরকার এগুলি অচিরেই কাটিয়ে উঠবেন। কাজ তো অনেক তাদের হাতে, একদিকে সংস্কারের কাজ, আরেকদিকে দেশের দায়িত্বভার তারা নিয়েছেন, দেশ পরিচালনার দায়িত্ব তাদের দিতে হবে। তো সেই দিক থেকে বলতে গেলে এখন আমরা একটা শঙ্কার মধ্যেই আছি। ধরেন গত একটা মাস তো দেশে আইন শৃঙ্খলা বাহিনী বলতে কিছুই ছিল না, তো সেই অবস্থার মধ্যে দিয়েও তেমন কোনো দুর্যোগ ঘটে নাই। যেগুলি ঘটেছে এগুলি সব পলিটিক্যাল লোকজনের প্রতিষ্ঠানের মধ্যে বেশি হয়েছে। সাধারণ কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠান বা এলাকায় বাড়ি ঘরে বা ব্যাংক ছিনতাই এই ধরনের কোনো ঘটনা কিন্তু ঘটে নাই। এতে বোঝা যায় যে আমাদের মধ্যে অনেক পরিবর্তন আসছে। তো এই পরিবর্তন জাতিগতভাবে আসলে অবশ্যই এর সুফল তো জাতি পাবেই। তো সেই জন্য আমরা এই কষ্টটাকে মেনে নিয়েছি, কিন্তু এই কষ্ট বেশি দিন মেনে নেওয়া যাবে না। কারণ আমার ইন্ডাস্ট্রি যদি না চলে, ডেভেলপমেন্ট ওয়ার্ক যদি চালু না হয়, দেশের মানুষ যদি কলকারখানা চালাতে না পারে, র মেটেরিয়াল অ্যাভেলেবল ইম্পোর্ট করতে না পারে, আমরা যদি শ্রমিকদের কাজ না দিতে পারি, তাহলে দেশে একটা অর্থনৈতিক মহামারী দেখা দেবে। তো এইটার আলোকেই আমরা আশাবাদী বর্তমান সরকারের যে প্রধান আছেন যিনি, উনি তো আল্লাহর তরফ থেকে আমাদের আমরা মনে করি আমরা একটা আশীর্বাদ হিসাবে পেয়েছি। উনি একটা ক্যাপাবেল লোক, তার কাছে আমাদের প্রত্যাশাও অনেক বেশি। তবে রাতারাতি তো কিছু ম্যাজিক পাওয়া যাবে না, তাই কিছু কষ্ট আমাদের পোহাতে হবে, এটা মেনে নিয়েই। কিন্তু এই কষ্টটা কতদিন আমরা পোহাতে পারবো সেই সেই দিকেও সরকারকে একটু নজর রাখতে হবে, যত দ্রুত সময় সম্ভব এগুলিকে সচ্ছল করে আনতে হবে। আমার ব্যাংকের ইন্টারেস্ট রেট যেটা সিঙ্গেল ডিজিটে ছিল, আজকে তেরো পনেরো ষোলো পর্যন্ত চলে গেছে। এইগুলিকে আবার লাগাম টেনে না ধরলে আমরা আন্তর্জাতিক বাজারে আমাদের কম্পিটিশন করার সক্ষমতা থাকবে না। আবার আরেকদিকে আমাদের দীর্ঘদিন যাবৎ যে অব্যবস্থাপনার মধ্যে দিয়ে ট্যাক্স ভ্যাটের যে একটা অরাজকতা ছিল, কিছু জিনিস এমনভাবে জটিল করে রাখা হয়েছে যে জটিলতার কারণে আহ আমাদেরকে অসাধু কর্মকর্তারা ব্ল্যাকমেল করতে পারে, সেইগুলিও সংস্কার করতে হবে। ব্যবসাটাকে ব্যবসায়ী বান্ধব যেটা বলে সেই পলিসিগুলি এখন আহ নিতে হবে। এর মধ্যে এনবিআর এর চেয়ারম্যানের সংস্কার হয়েছে, কিন্তু পুরোপুরি টোটাল ব্যবস্থার তার পরিবর্তন রাতারাতি সম্ভব না। তাদেরকেও মোটিভেটেড করে ব্যবসায়ী স্টেক হোল্ডারদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে যেগুলি কারেকশন করা সম্ভব সেগুলি করতে হবে। আমাদের অনেকগুলি জায়গায় আমরা আটকে ছিলাম, যেমন আমরা স্ক্র্যাপ আমদানি করি, এই জায়গাটায় আমাদের একটা স্বচ্ছতা ছিল। দুই হাজার তিন সালে তখন তদানীন্তন অর্থমন্ত্রী ছিলেন সাইফুর রহমান সাহেব, ওনার সাথে আমরা অনেক দেন দরবার করে একটা নিয়মে আমরা আসছিলাম যে আমরা যে কোনো মূল্যেই স্ক্র্যাপ আমদানি করি না কেন টন প্রতি আমাদের বারোশো টাকা ডিউটি দিতে হবে। সেটা আজকে বেড়ে বেড়ে পনেরোশো টাকা হয়েছে। এইটা করার ফলে কি হয়েছে, আমাদের ওই যে আগে একটা পিএসআই কোম্পানিকে দিয়ে যে আমাদের মূল্য অ্যাসেসমেন্ট করতে হতো সেইটার প্রয়োজন হয় না, সেই টাকাটাও আমাদের ব্যয় কমে গেছে। এর মধ্যে আরেকটা সমস্যা নতুন করে যোগ হয়েছে, যেটা পরিচ্ছন্ন একটা নীতিমালা আছে। আমি স্ক্র্যাপ আমদানি করব, স্ক্র্যাপের একটা সাইজের ব্যারিয়ার, এটা আমাদের দেশের আমদানি নীতিতেও নাই বা কাস্টম নীতিতেও নাই। তো আইএসও কোডে বলা আছে যে এটা দেড় মিটারের উপরে হইতে পারবে না সর্বোচ্চ, কিন্তু স্ক্র্যাপ তো সারা পৃথিবী যে এটা হয়, একটা বিল্ডিং ডেমোলিশ করে কিছু বড়ও থেকে যায়, সেগুলি কাটিং কস্ট অনেক বেশি আমাদের দিয়ে দেয়। এইগুলির জন্য আমাদের দেশের ট্যাক্সের যে নীতিমালা আছে, এই মালটা যদি কাস্টম মনে করে এটা ব্যবহারযোগ্য অন্য কাজে, তাহলে সেটাকে আমাদেরকে নোটিশ করবে। আমরা সেই পোর্টের ভিতরে যদি সুযোগ থাকে আমরা কেটে বা প্রেস করে ওটা স্ক্র্যাপ আকারে নিয়ে নিয়ে আসবো, অথবা কাস্টম কর্তৃপক্ষের ইন্সপেক্টর থাকে, তাদের মাধ্যমে একটা স্কট দিয়ে ওটার জন্য একটা চার্জ দিবে, স্কট দিয়ে আমার ফ্যাক্টরিতে মালটা এনে আমার ভ্যাট সার্কেলের উপস্থিতিতে মালটা গালিয়ে ফেলতে হবে। এইগুলি নিয়ে আমাদের মধ্যে আমার নিজেরই একটা প্রতিষ্ঠানের প্রায় দেড় কোটি টাকা ট্যাক্সের জরিমানা লাগছে, তিন কোটি টাকার মতো শুধু পোর্ট ড্যামারেজ লাগছে। তারপর ওই যে পণ্য খালাসের সময় আমাকে কায়িক পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট শতভাগ কায়িক পরীক্ষা করতে দিচ্ছে, সেই পরীক্ষা করতে কমিটি লেগেছে, করতে লেগেছে এক মাস, সেই কমিটির রিপোর্ট প্রদান করতে লেগেছে দুই মাস। এই তিন মাসের যে পোর্ট চার্জ, কন্টেনার চার্জ, এইগুলি মিলে প্রায় আমার তিন কোটি টাকা ক্ষতি হয়ে গেছে। তারপরেও তারা সেটাকে কমার্শিয়াল ডিউটি হিসাবে নিয়ে আমার অ্যাসেসমেন্ট করে কমার্শিয়াল ডিউটি নিয়েছে। তারপরে এটা আমরা যখন ওই আপিলাতে গেছি, সেখানে আমাদের পক্ষে রায় আসছে আমার, সেই রায়টা পরে আবার হাইকোর্টে গেছে তারা, হাইকোর্টে আমার পক্ষে রায় আসছে। এখন প্রায় বছর খানেক হয়ে গেল, কবে সেই টাকা আমি ফেরত পাবো জানি না। এবং কোর্টের যে দুই কোটি টাকা আমার যেটা দিতে হয়েছে ওইটা তো আর আমি ফেরত পাচ্ছি না। এইভাবে যদি ব্যবসায়ীদের পঙ্গু করে ফেলা হয় তাহলে ব্যবসায়ী কিভাবে সার্ভাইভ করবে? এই ধরনের জটিলতাগুলি নিরসন করতে হবে। আমি আমরা মাল কিনে আনি, আমাদের ফেলো অ্যালয় নামে একটা কেমিক্যাল, যেটা খুব কস্টলি কেমিক্যাল, এটা আমরা আমদানি করি, এটার মূল্য এখন সাড়ে আটশো থেকে নয়শো ডলার, কিন্তু অ্যাসেসমেন্টের সময় তারা এটাকে চোদ্দশো ডলার অ্যাসেসমেন্ট করে। মানে এক সময় এটার দাম চোদ্দশো ডলার ছিল, সেটাই ধরে অ্যাসেসমেন্ট করে। এই যে আমাদের উপর একটা হয়রানি। আমি আমার ফার্নেসের জন্য লাইলিং পাউডার আনতে হয়, এই লাইলিং পাউডারের এইচএস কোড, আবার যারা ওই সিরামিক তৈরি করে তাদের লাইলিং পাউডার, এটার চাইতে প্রাইম কোয়ালিটি, ওটার দাম বেশি, তাদেরটা একই এইচএস কোডে আছে। এখন কাস্টম কর্তৃপক্ষ ওইটার মূল্য দুইশো ডলার, আমরা আনি আশি থেকে নব্বই ডলারের মধ্যে, ওইটা দুইশো ডলারে অ্যাসেসমেন্ট করতেছে। এই যে আমার উপরে যে হয়রানিগুলি, এইগুলি এখন কারেকশন করতে হবে। আমি আমদানির সময় স্ক্র্যাপ যখন আমি আমদানি করি, আমি অগ্রিম আয়কর পাঁচশো টাকা দিয়ে আসি। আবার যখন আমি এই মালটা কর্পোরেটে বিক্রি করতে যাব, কাস্টমারের কাছে বিক্রি করলে সেটা লাগে না, কিন্তু কর্পোরেট কাস্টমারের কাছে যখন বিক্রি করতে যাবে আমাকে টু পার্সেন্ট এআইটি কেটে রাখবে। ওইখানে পাঁচশো টাকা, এখানে টু পার্সেন্ট। এটা কোনোদিনই কোনো কোম্পানির চূড়ান্ত যখন আমাদের অ্যাসেসমেন্ট হয় এত পরিমাণ টাকা আমাদের ট্যাক্স হয়নি, এটা উদ্বৃত্ত থেকে যায়। আগে সেই উদ্বৃত্ত টাকাটা আমরা পরবর্তী বছরে অ্যাডজাস্ট করতে পারতাম, এবার সেটাকে করে দেওয়া হয়েছে, এটাই ফাইনাল অ্যাসেসমেন্ট, মানে জোর করে ট্যাক্সের টাকা আমাদের কাছ থেকে নিয়ে নিচ্ছে। এইগুলিকে তো এখন নিরসন ঘটাতে হবে আমাদেরকে, এইগুলিকে পরিচ্ছন্ন করে দিতে হবে।
মানে গত পনেরো বছর আসলে অনেক সংকট আসলে তৈরি হয়েছে, একদিন আসলে এগুলা আর উত্তরণ সম্ভব না। তারপর অনেক সংস্কারের কথা বললেন, আরও আসলে কি সংস্কার করা যায় সেটা নিয়ে একটু জানতে চাই। বিশেষ করে একটু জানতে চাইবো যে এর আগে আমরা দেখেছি যে ভ্যাট ট্যাক্স ফাঁকি দিয়ে কিন্তু আপনাদের এই সেক্টরেই কিন্তু অসম প্রতিযোগিতা একটা আমরা দেখেছি, সেটা থেকে কতখানি বেরিয়ে আসতে পারবেন আপনারা? আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি জি শুনতে পাচ্ছি, মাঝে মাঝে কি হয়ে যাচ্ছে।
যেটি বলছিলাম যে আসলে আরও তো আরও অনেক সংস্কারই হতে হবে আসলে এই সেক্টরে। আমি জানতে চাচ্ছিলাম যে অনেককে আমরা দেখতাম যে ভ্যাট ট্যাক্স ফাঁকি দিয়ে আসলে ব্যবসা করেছে, একটা অসম প্রতিযোগিতা ছিল এই সেক্টরে, সেটা কতখানি কমবে বলে আশা করছেন?
এইটা তো এখন আশা করি আমরা কমে যাবে। আমরা ব্যাংকে টাকা পাই না, আমাদেরকে লিমিট দিয়ে ব্যাংক টাকা দিতে পারে না, অথচ হাজার হাজার কোটি টাকা দিয়ে যায় যাদের কোনো কোম্পানি নাই, নানান নামে দেখিয়ে সেই টাকাগুলি দেশের বাইরে চলে গেছে। এবং তারা সুদের টাকা না দিয়ে তাদের বেলায় মওকুফ করে দেওয়া হয়, তাদেরকে বাংলাদেশ ব্যাংক নতুন করে ইনভেস্ট করার জন্য তাদের ফান্ড সংগ্রহ করে দেওয়া হয়। কিন্তু অধিকাংশ ব্যবসায়ী, আমরা যারা ইন্ডাস্ট্রি চালাই, আমাদের যে লিমিটগুলি ব্যাংকে ছিল, আমরা ইম্পোর্ট করি ডলারে, কিন্তু আমার লিমিটগুলি টাকায় ছিল। তো যেখানে আমার আশি টাকা থেকে পঁচাশি টাকা ছিল ডলারের মূল্য, সেই সময়কার আমার লিমিটটা আজকে যে আজকের বাজারে সেটা যখন একশো বিশ পঁচিশ টাকা হয়ে গেছে, ফর্টি পার্সেন্ট স্টেট আমার ক্যাপিটাল কমে গেছে। এই ফর্টি পার্সেন্ট স্টেট কম ক্যাপিটাল নিয়ে একটা কোম্পানি তো সার্ভাইভ করতে পারবেন। এই জন্য আমরা বাংলাদেশ ব্যাংকের কাছে বহুবার গিয়েছি, আমরা বহু দেন দরবার করেছি। আমাদের যে সার্ভাইভ করতে গেলে আমাদের প্রত্যেকেরই কোম্পানির যার যেখানে যেই লিমিটগুলি আছে ফর্টি পার্সেন্ট, এই যে যেই ডলারের কারণে যেই টাকাটা আমাদের ক্যাপিটালটা কমে গেছে, সেইটাকে আমাদের একটা টার্ম লোনে কনভার্ট করে দিয়ে এই লোনটা আমাদেরকে অতিরিক্ত বাড়িয়ে দিতে হবে, তাহলে এই কোম্পানিগুলি সার্ভাইভ করতে পারবে। আসলে আমাদের দেশে দেউলিয়া হয়ে যায় যারা, তাদেরকে সেভ করার জন্য অনেক নিয়ম কানুন আছে। একটা ভালো ব্যবসায়ী প্রতিষ্ঠান যারা সারা বছর ব্যাংকের নিয়মিত ইন্টারেস্ট দিয়ে টাকা পরিশোধ করে ব্যবসা করে আসছে, তাকে আজকের যে দেশের যে রাজনৈতিক অস্থিরতা, রাজনৈতিক সংকট, সরকারের পলিসির সংকটের কারণে যে ক্ষতিটা হলো, এই ক্ষতির জন্য তাকে সুরক্ষা দেওয়ার কোনো আইন নাই। তাই আমি আপনাদের মাধ্যমে সরকারের কাছে, অর্থ উপদেষ্টা মহোদয় সহ বাংলাদেশ ব্যাংকের কাছে আমরা অনুরোধ করব, এইগুলি কনসিডারেশনে নিয়ে ভালো কোম্পানিগুলি টিকিয়ে রাখার জন্য একটা ব্যবস্থা করতে হবে। এই যে আপনি কিছুক্ষণ আগে নিউজে শুনলাম সিন্ডিকেশন করে, সিন্ডিকেশন করার জন্য তো সরকার পলিসি দেয়। এক সময় আমাদের একটা মনোপলি অ্যাক্ট ছিল, কোনো দেশের কোনো ডিমান্ডের থার্টি পার্সেন্টের বেশি একটা কোম্পানি হোল্ড করতে পারবেন, তাহলে সিন্ডিকেশনের সুযোগ হয়ে যাবে। সেটাকে আরো কমিয়ে এনে না এনে একজনই সিটি গ্রুপের কাছে ছিল ফর্টি পার্সেন্ট, তো এটা তো স্বাভাবিকভাবেই সিন্ডিকেশন হবেই। এই জিনিসগুলি কেন সিন্ডিকেশন হয় সেইগুলিকে শনাক্ত করে সেইগুলিকে সংস্কার করলে এগুলি দূর হয়ে যাবে।
আমরা সেটাই প্রত্যাশা করছি।
এই জন্য ভালো ব্যবসায়ী যারা, জি
আমরা প্রত্যাশা করব যে প্রকৃত যারা ব্যবসায়ী তাদের স্বার্থ সংরক্ষিত হবে। আজকে আসলে এখানে আমাদেরকে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম সাথে শ্রোতা দর্শক মণ্ডলী।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, দেশের ইস্পাত শিল্প খাত নিয়ে কথা বলছিলাম Shahriar Steel Mills Limited S S R M এর ব্যবস্থাপনা পরিচালক শেখ মাসাদুল আলম মাসুদ। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকে একুশে বিজনেস। আগামীকাল সকাল সাড়ে দশটায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, সঙ্গেই থাকুন।